সম্প্রতি সুন্দরবনের আমরবুনিয়ায় অন্তত চার একর বনভূমিতে ছড়িয়ে পড়ে আগুন। এর আগে গত দুই দশকে এমন আগুনের ঘটনা ঘটেছে চব্বিশ বার। এসব আগুনের ঘটনায় বন বিভাগের তদন্ত প্রতিবেদনে বনজীবীদের ফেলে দেওয়া বস্তুর আগুন থেকে সুন্দরবনের আগুনের সূত্রপাত এমনটা উল্লেখ করা হয়েছে পনেরো বার। আসলে কি জেলে ও মৌলিদের বিড়ি সিগারেট বা মৌমাছি তাড়াতে জ্বালানো মশাল থেকে আগুনের সূত্রপাত?
বন বিভাগের সূত্র ধরে আমি বলছি এবং স্থানীয়ভাবেও এই জিনিসটা আমরা শুনতে পাই যে, যে বাওয়ালি এবং মোয়ালিদের অসাবধানতা বশত তাদের ব্যবহৃত আগুন থেকেই হচ্ছে এই অগ্ন্যুৎপাতের আহ সূত্র হতে পারে। তবে এটা হলফ করে বলা যায় না, কারণ ওই অঞ্চলে কিন্তু আবার মধুর সংখ্যা কম, মানে মৌচাকের সংখ্যা কম। হ্যাঁ, যে কারণে যে খুব বেশি আহ, ওইদিকে মাওয়ালিরা যায় সেটাও না। সুতরাং এটা বলা হয়ে থাকে সবসময়, আহ, কিন্তু এটা আসলেই আহ, কতটুকু সঠিক তথ্য এটা আহ, তদন্ত সাপেক্ষে বলা যাবে। স্থানীয় মানুষজনের কিছু স্বার্থান্বেষী মহল আছে, সবাই তো অবশ্যই না। এই স্বার্থান্বেষী মহল তাদের ব্যবসায়িক কাজে আহ, এই জায়গাতে আহ, আগুনের ঘটনাটা ইচ্ছাকৃতভাবে ঘটাতে পারে জায়গাটা ক্লিয়ার করার জন্য। অনেক সময় শোনা যায় যে তিন মাস যে বন্ধ থাকে, হ্যাঁ, এই সময় মানুষের কোনো আহ, কর্মসংস্থানের আহ, সুযোগ থাকে না, বিশেষ করে যারা বনের উপরে নির্ভরশীল। তো এটা শোনা যায় যে বনের কিছু কিছু অংশে তারা মাছ ধরে মাছ শুকানোর জন্য ব্যবহার করে। আহ, এগুলো সবই আসলে শোনা কথা, এগুলো বাস্তবতা কতটুকু আহ, আমার সঠিক জানা নাই। আহ, তবে এগুলো হতে পারে, আহ, এটার জন্য আমাদের আসলে তদন্ত দরকার।
বন বিভাগ থেকে পাওয়া তথ্য অনুযায়ী সুন্দরবনে গত দুই দশকে যেসব অগ্নিকাণ্ড ঘটেছে এর সবকটি ঘটনাই ঘটেছে সুন্দরবনের পূর্ব বন বিভাগে সুন্দরবনের ভোলা ও মরা নদী সংলগ্ন এলাকায়। আগুন লাগার ঘটনাগুলো কেন বারবার শুধু সেখানেই ঘটছে?
এই জায়গাটা অন্যান্য জায়গার তুলনায় একটু উঁচু, অর্থাৎ সুন্দরবনের অন্যান্য জায়গার তুলনায় একটু উঁচু। উঁচু হওয়ার কারণ হচ্ছে একটি যে আহ, এখানে আহ, বেশ কয়েক বছর আগে নদী খননের পর পরে নদী খননের যে মাটিটা, সেই মাটিটা আহ, বনের দুই ধারে রাখা হয়েছে। বিশেষ করে নদ মানে বনের ধারে রাখার জন্য এটা আহ, জোয়ারের যে স্বাভাবিক পানি, সে পানিটা সুন্দরবনের ভিতরে ঢুকতে না পারার কারণে আহ, এই জায়গাটি আসলে শুষ্ক থাকে, বিশেষ করে এই সময়ে শুষ্ক থাকে। আহ, এবং এই শুষ্ক থাকার কারণেই যে সমস্ত কারণগুলোর কথা আমরা আলোচনা করছি, যে কোনো কারণের আহ, দরুন এই আহ, অগ্নিকাণ্ডের ঘটনাটা আরো বেশি ত্বরান্বিত হচ্ছে বলে আহ, ধারণা করা হয়।
বন বিভাগের তদন্ত প্রতিবেদনগুলো বিশ্লেষণ করে দেখা যায় চব্বিশটি আগুনের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ তেইশ লাখ পাঁচশো তেত্রিশ টাকা। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায় অগ্নিকাণ্ডে প্রাণী বৈচিত্র্য ও পরিবেশের ক্ষতি অনুমান করে নেওয়া হয়। আসলে ক্ষতি কতটা?
অবশ্যই যে আগুন সঙ্গ অগ্ন্যুৎপাতের কারণে যে ক্ষতিটা হচ্ছে সেটা তো অবশ্যই বনের যে পরিবেশ, সামগ্রিক পরিবেশের উপরে তার একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে। এখানে অনেক বড় গাছ এবং লতা গুল্ম জাতীয় যে সমস্ত উদ্ভিদগুলো আছে সেগুলো আগুনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মারা যাচ্ছে, বন্যপ্রাণীর আবাসস্থলের ক্ষতি হচ্ছে। সুতরাং এইটা আসলে এই ক্ষতির পরিমাণটা সঠিকভাবে আর্থিক ভাবে নিরূপণ করাটাও অনেকটা কষ্টসাধ্য বিষয়।
সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের আমরবুনিয়ায় আগুন এখনও নিয়ন্ত্রণে আছে বলে এক বিবৃতিতে জানিয়েছে পরিবেশ মন্ত্রণালয়। আগুন নিয়ন্ত্রণে কাজ করে fire সার্ভিস সহ বিভিন্ন বাহিনী, স্থানীয় প্রশাসন, স্বেচ্ছাসেবক ও স্থানীয় জনগণ। অগ্নিকাণ্ডের ঘটনায় বিমান বাহিনী হেলিকপ্টার থেকেও পানি ছিটানো হয়েছে। বারবার অগ্নিকাণ্ড ঠেকানোর উপায় কি?
তদন্ত কমিটির তদন্তের প্রতিবেদনে যদি দেখা যায় যে এখানে অসাধু ব্যবসায়ীদের কোনো প্রভাব আছে, তাদের এখানে জড়িত হওয়ার কোনো প্রমাণ আমরা পাচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। যদি এরকম আমরা দুই চারটাও যদি ব্যবস্থা নিতে পারি তাহলে ভবিষ্যতে এই সমস্ত অসাধু ব্যবসায়ীরা নিশ্চয় সতর্কতা অবলম্বন করবে। বাওয়ালি আছেন এবং অন্যান্য সম্পদ আহরণকারী আছেন, তাদেরকেও আহ সচেতন করতে হবে। এটা বন বিভাগ সচেতন করতে পারে। একই সাথে যে সমস্ত বনের উপরে নির্ভরশীল যে স্বেচ্ছাসেবী দল আছে, যেমন সিপিজি, ভিসিএফ বা ভিটিআরটি, এরকম আরো বেশ কিছু সংগঠন আছে, তারাও কিন্তু স্থানীয় যে বাওয়ালি এবং মুয়ালি আছে তাদেরকে বিভিন্ন উঠান বৈঠক বা বিভিন্ন আহ সচেতনতামূলক সভার মাধ্যমে কিন্তু আমরা সচেতন করতে পারি। আমার মনে হয় সচেতন হলেই, যদি এটা অনিচ্ছাকৃতভাবে না হয়ে থাকে তাহলে এটা সচেতনতার মাধ্যমে আমরা এই প্রতিকারটা পেতে পারি।
সাম্প্রতিক আগুন লাগার ঘটনায় সুনির্দিষ্ট কারণ নির্ণয়ে বন বিভাগের পক্ষ থেকে তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে।